নিচে। কত? 24 নি সাইজ? আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ আর আমরিনকে স্কুলে দেইনি। আজ হচ্ছে অনেক দূরে একটা হসপিটালে আমার এই চিতা ছিল, ছেলে হওয়ার সময় যে অপারেশনটা হয়েছিল, তো ওনারা হচ্ছে পরীক্ষা করে দেখলেন যে সব কিছু ঠিক আছে নাকি। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকই আছে। হসপিটাল থেকে বের হয়ে দেখি যে অনেক বৃষ্টি হচ্ছে, সেই কারণে কফি শপে ঢুকলাম, অনেকক্ষণ বসে কফি খেলাম। তো একটু কমেছিল, আবার বের হয়েছি। তো বের হওয়ার পরে আবার শুরু হয়ে গেছে। এখন এই কাছেই দেখলাম যে একটা চায়না শপ, সেখানে ঢুকলাম। তো আমি একটু দেখছি যে কি কি আছে এই শপের মধ্যে। তো একটা পাপুস হচ্ছে আমার চয়েস হয়ে গিয়েছে, হোয়াইট কালারের, হোয়াইট না, এটা একটু ক্রিমি কালার, তো এটা কিনলাম।
Y era gordita. Sí. Ellos tenían, sí. Y era como una tablita. Una tablita de...
অনেক সুন্দর একটা পাপোশ কিনেছি। এই যে এটা প্রাইস হচ্ছে 15 ইউরো। আর এই যে এটা কিনেছি। তো রুমটা প্রথমে ক্লিন করে নিই, তারপরে হচ্ছে পাপোশটা বিছিয়ে দেখাবো। এটা অনেক বড়। এই যে দেখাই আজকের ঘরের অবস্থা, এখানে কাপড় জমা, ওখানে কাপড় জমা, এই যে ড্রয়িং রুম, সব কিছু অগোছালো।
এক কাপ চা নিয়ে বসেছি, চা খাবো, তারপরে সব কিছু ক্লিন করব। আসলে হঠাৎ তো রুটিন চেঞ্জ হয়েছে। সকাল 7টার সময় উঠি, উঠে আমরিনকে স্কুলে দেই, এসে আর ঘুমানোর টাইম পাই না। সব মিলিয়ে একটু টায়ার্ড, তাই এক কাপ চা খেয়ে লেগে পড়বো কাজে। আর পাউডার নেই, সেই কারণে এই 2 দিন ধরে কাপড় জমা হয়ে আছে। আর এখানে হচ্ছে এই কি বলে শীতের জন্য যে কাপড় কিনেছিলাম সেগুলোও ধুয়ে দেবো। হাজব্যান্ড গেছেন বাহিরে, পাউডার নিয়ে আসলে পরে কাপড় মেশিনে ঢুকিয়ে দেব, শুকনো কাপড় ভাঁজ করব, ঘরটা একটু পরিষ্কার করব। কাল ঘরটা পরিষ্কার করিনি, সেই কারণে একটু এলোমেলো হয়ে আছে। কয়েকদিন গেলে আসলে ঠিক হয়ে যাবে। প্রথমে জোহরের নামাজটা পড়ে নিলাম, তা নাহলে আবার কাজে লেগে পড়লে দেখা যাবে একটার পর একটা কাজ করব আর নামাজটাও কাজা হয়ে যাবে।
বাবা, ও তো যে 3 মাস হয়ে গেছে। 1 2 1 2 3। Tres meses, papá.
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আজ আমার ছেলে 3 মাস হয়েছে। ওকে গোসল করিয়ে কিছু পিকচার তুললাম। তো ওদেরকে হচ্ছে খাইয়ে দাইয়ে শান্ত করে আমি সংসারের বাকি কাজটা শেষ করব। এখন আমার বেডরুমটা গুছাবো। এই কাজগুলো আসলে সকালে করার কথা, কিন্তু আমি দুপুরে করছি, কারণ সকালে তো সময়ই পাই না। রুটিনটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, এত বছরের রুটিন চেঞ্জ করতে তো একটু সময় লাগবে। আমি স্পেন আসার পর থেকে, স্পেন এসেছি 5 বছর এই চলছে, তো এই 5 বছরে হচ্ছে আমি কোনোদিনও মনে হয় না আমি এই 12টা বা 1টার ভিতরে ঘুমিয়েছি। হাজব্যান্ড প্রত্যেক দিনই কাজ থেকে এই 1টা 2টার সময় আসেন, আর সামারে তো আরও অনেক বেশি লেট হয়, 3টা 4টা হয়ে যায় কোনো কোনো দিন। তো উনি এই নর্মালি যেদিন বিজি থাকে না রেস্টুরেন্টে তখন 1টার সময় আসেন। তো আসার পরে হচ্ছে খাবার দাবার খাওয়ার পরে একটু গল্প সল্প করতে করতেই আমাদের 3টা 4টা হয়ে যায়। তো তারপরে গিয়ে ঘুমাই। আর সকালে ধরো এই 12টা 1টার দিকে ঘুম থেকে উঠি।
এখন তো আমরিনের স্কুলের জন্য সকাল উঠতে হয়। সকালে ঘুম থেকে ওঠার পরে সারাদিনটা মানে আর কিছু করতেই ভালো লাগে না, এত টায়ার্ড লাগে। আবার রাতেও একটু সকাল ঘুমাতে হয়, তা না হলে আবার সকালে উঠবো কিভাবে? তো আমি তো সবসময় রাতে কাজ করে অভ্যস্ত, রাতে কাজ করি, দিনের বেলা ঘুমাই, এরকমই আমার উল্টাপাল্টা রুটিন ছিল। কিন্তু এখন হচ্ছে আমার সব কিছু একটু নিয়মের ভিতরেই আনতে হবে, যে দিনের বেলায় সব কাজকর্ম রান্না বান্না শেষ করতে হবে, তারপরে এই ধরো 10টা 11টার ভেতরে ঘুমাতে হবে। সত্যি কথা বলতে এই কয়েকদিন একটু চেষ্টা করছিলাম যে দেখি একটু সকাল নিয়ে ঘুমানো যায়। তো আমি 11টা 12টার দিকে বেডে গিয়েছি, কিন্তু তারপরে কোনো লাভ নেই, আমার 3টা 4টা না হলে ঘুমই আসে না। তো আমরিন হচ্ছে একটু সকালেই ঘুমিয়ে যায়, 12টা 1টার দিকে। ও আবার সকাল উঠে যায় স্কুলের জন্য। ও নিজের থেকেই সকালে ঘুম থেকে উঠে যায়, আমাকে খুব একটা জোরাজুরি করতে হয় না। সকালে আমরিনের আব্বু স্কুলে নিয়ে যান, উনি তো এখনও ছুটিতে আছেন, সামনের সপ্তাহে আবার কাজে জয়েন করবেন। কিন্তু তারপরেও সকালে ঘুম থেকে উঠে আমরিনকে আমাকেই রেডি করিয়ে দিতে হয়। উনি খুব একটা মানে শেপ পান না, টিফিন সব কিছু রেডি আমাকেই করে দিতে হয়। এভাবেই হচ্ছে চলছে দিন ঠেলাগাড়ির মতো। এক এক করে সংসারের সব কাজ করে শেষ করলাম। আর এই যে আমরিন রেডি স্কুলে যাওয়ার জন্যে বিকালবেলা। ওর স্কুলের জন্য এত টান, সব সময় এই ব্যাগ, পানির বোতল ওর সঙ্গে থাকে, ও স্কুলে যাবে। ওকে। আর আমরা যে সময় পড়ালেখা করছি, মা বাপে মাইরা দিতা, স্কুলে যাইতাম না। আমার স্কুল ভালা লাগতো না। দেখি, কিতা করতাম। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা অনেক লক্ষ্মী। বাচ্চাইন্তরে স্কুলে তুলে কান্দে বাজো করে, সকালে তাই তাই উঠি যায় 7টার সময়, উঠা খাইব, রেডি হইব। রেডি হইতে পারে না, আমি রেডি কইরা দিই, বাট কান্দে না। না, এখন আমরা বারা যাইতাম, রাইত হয়ে গেছে, কালকে সকালে যাইবায়। ওকে? হয়ে গিয়েছি, এখন বাহিরে যাব। তো যাবার আগে হচ্ছে তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দেই। একজন আপু কমেন্ট করেছিলেন যে আমার এই হিজাবগুলা কোথা থেকে কিনি। তো ওনাকে আমি এই উত্তরে বলেছিলাম, তারপরেও উনি আমাকে বারবার শুধু কমেন্ট করছিলেন, মনে হয় উনি আমার উত্তরটা দেখেননি। তো এই হিজাবগুলা হচ্ছে আমি বাঙালি শপ থেকে কিনেছি, উনি হচ্ছে ইটালিতে থাকেন। তো ইটালিতে যে ড্রেসের শপ আছে বাঙালি অথবা পাকিস্তানি, সেখানে খোঁজ করে দেখতে পারো, পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে আমি বাঙালি দোকান থেকে কিনেছি, ড্রেসের শপ থেকে। তারপরে আরেকজন আপু কমেন্ট করেছিলেন যে আমার এই কটিগুলো আমি কোথা থেকে কিনেছি। এগুলো আমি বাংলাদেশ থেকে এনেছি আপু, এটা। আর তারপরে আরও একটা পিঙ্ক কালারের মধ্যে পরি, আর সাদা হচ্ছে আরও একটা, তিনটা আমার এই লং, তারপরে অনেক ঘের আছে এটার মধ্যে। তো বাংলাদেশ থেকে হচ্ছে আমি গজের কাপড় দিয়ে বানিয়ে, মানে সেলাই করে তারপরে এনেছি।
আর এই উনি বলেছিলেন যে শেইনে বা এই শপে পাওয়া যায় নাকি এগুলা। তো শেইনে আসলে আমি এই ধরনের কোটি দেখিনি, থাকলে থাকতে পারে। তবে শেইনের বেশিরভাগ হচ্ছে নেটের পাতলা, তারপরে এত গের নেই। আর বাঙালি দোকানে আছে, বাট এত গের পাওয়া যায় না, এই একটু মিডিয়াম গেরের মধ্যে থাকে। আর হচ্ছে তো দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, এখন আমি বাহিরে যাই। তো।
দেখাও।
কয়েকদিন আগে ছেলের জন্য আডিডাস থেকে কিছু কাপড় কিনেছিলাম, সেগুলো ছোট হয়ে গেছে, তো চেঞ্জ করব। তারপরে আমরিনের জন্য একটা জুতা কিনবো।
ওই জুতা দেখি, ওই জুতা দেখি, এটা জুতা পাই তাহলে লাগবো নি?
সাইজ দিব তো তারা।
দেখি।
কত? 24 নি সাইজ?
সাইজ তো 24 কইল, হয় 24।
লাগবো, এটা লাগে।
দেখি।
তোরা তো আছে, খালি আছে।
হ্যাঁ, আছে। ওরা তার বুড়ি আনবে।
25, 25 লইলে ভালো।
হ্যাঁ?
25। না।
এ রে, ওনা, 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 ওনা। ও, দেখা যায়, আচ্ছা।
ওকে। এই ডোনাটটা এত বড়, তিনজনে খেয়ে শেষ করা যাবে না। দেখি, বাসায় চলে আসলাম। এই যে এটা ছেলের জন্যে, জি, আর এটা হচ্ছে আমরিনের জুতা।